Netis 2 antina router থেকে Netis 3 antenna রাউটারে কিভাবে cat 6 তারের মাধ্যমে সংযোগ দিবেন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। cat 6 তার দিয়ে একটি রাউটার থেকে আরেকটি রাউটারের সংযোগ দিতে হলে আপনার প্রয়োজন হবে একটি রাউটার, কিছু পরিমাণ cat 6 তার আর দুইটা cat 6 clip. প্রয়োজন হচ্ছে দুইটা ক্লিপ, যেটাকে বলা হয় ইথারনেট ক্লিপ। তো এগুলো হলেই হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি শেয়ার লাইনের কাজ করতে। শেয়ার লাইনের কাজ করতে হলে অবশ্যই প্রয়োজন হচ্ছে cat 6 cable, ethernet clip আর স্পাইসিং, যেটা পাঞ্চিং বলে সেটা। তো সব কিছু নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। কাস্টমার আমাদের থেকে সব কিছু নিয়েছে, একটি রাউটার নিয়েছে, আর যতটুকু তার প্রয়োজন ততটুকু তার ব্যবহার করে যত টাকা বিল হবে সেই টাকাটা দিয়ে দিবে। আর এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হচ্ছে না। আমরা যেই অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করব সেই অ্যাক্সেসরিজের দামগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। কাস্টমারের বাসায় চলে আসছি, আর এটা হচ্ছে কাস্টমারের বাসা। আমরা একদিন আগে সার্ভে করে গিয়েছিলাম, কাস্টমারকে বলে দিয়েছিলাম যে যেখানে রাউটার বসাবেন সেখানে ইলেকট্রিক লাইন লাগবে, সেজন্য ইলেকট্রিক লাইন করে রেখে দিয়েছিল। তো আমরা তার টানা শুরু করে দিয়েছি। তার টানিতে হবে বাড়ির বাইরে দিয়ে, তো আমরা তার টানা শুরু করে দিয়েছি। এখানে বেশি তার লাগবে না, বাড়ির মধ্য দিয়ে যদি তারটা নেওয়া হতো তাহলে তার অনেকটাই কম লাগতো। এখানে হচ্ছে 2 ইউনিটের বাসা, এই ইউনিটে লাগানো আছে মেন রাউটার, এখানে মেন রাউটার লাগানো আছে। তো আমাদের বি ইউনিটে যেহেতু রেঞ্জ পাচ্ছে না সেজন্য বি ইউনিটে আরেকটি রাউটার লাগাতে হবে। তো এখান থেকে সংযোগটা যাবে। তার টানা মোটামুটি আমাদের হয়ে গেছে। এখানে যে দুইটা ফুটা দেখছেন, একটা ফুটা দিয়ে আমাকে cat 6 তারটা ঢোকাতে হবে। তো তারটা ঢুকিয়ে ফেলেছি। তারটা থাকবে ছাদের এক সাইড দিয়ে, তারটা নিচে নামানো যাবে না। যেভাবে কাজ করলে ভালো হয়, তারটা সুন্দরভাবে থাকবে সেভাবে কাজটা করে দিচ্ছি। আর আমার যতটুকু তার প্রয়োজন ছিল ততটুকু তার টেনে নিয়েছি। তো এখানে মোটামুটি 30 থেকে 35 মিটার তার হলে হয়ে যাবে। তো তার টানা আমার কমপ্লিট। এখন যে মেন রাউটার আছে সেই মেন রাউটারের এই পাশে আছি আমি। এই মেন রাউটারের এই পাশে কোনো কাজ নাই, এখানে জাস্ট একটা ক্লিপ লাগিয়ে দিলে হবে। তো ক্লিপ লাগানোর জন্য আমি তারগুলা গুছিয়ে নিচ্ছি। আর তারগুলা একটু পেঁচানো থাকে সেজন্য একটু করে শার্ট করে নিতে হচ্ছে, আর সেইভাবে আমি কাজটা করে দিচ্ছি। এখানে ক্লিপ লাগিয়ে জাস্ট রাউটারের ল্যান পোর্টগুলো যেগুলো থাকে, ল্যান 1 2 3 4 যে কোনো একটাতে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো আমার ক্লিপ করা হয়ে গেছে। এখন রাউটারের ল্যান 1 2 বা 3 যেটাই হোক না কেন সেটাতে আমি ঢুকিয়ে দেবো, তাহলে এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এক্সট্রা একটু তার রাখলাম, যদি কখনো সাইডে সরানো লাগে তাহলে যেন সরাইতে পারি, সেজন্য তার অবশিষ্ট একটু রেখে দিয়েছি। এখন আমি ল্যান 1 2 3 অথবা 4-এ যে কোনো একটাতে লাগিয়ে দেবো। তো আমি এখানে একটি ল্যানে লাগিয়ে দিয়েছি। এখন রাউটারের অপর প্রান্তে যেখানে আরেকটি রাউটার লাগাবো সেখানে যাওয়া লাগবে। সেখানে গিয়ে আরও একটি ক্লিপ লাগাতে হবে তারের অপর প্রান্তে, তারপরে রাউটারটি কনফিগার করতে হবে, তাহলে শেষ হয়ে যাবে কাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করা যাচ্ছে আপনারা নিজেরাই পারবেন শেয়ার লাইনের কাজ করতে।
আমার দেখানো নিয়মে স্টেপ বাই স্টেপ কাজ করলে আশা করা যাচ্ছে আপনারা নিজেরাই করতে পারবেন। তো আমি রাউটারের অপর প্রান্তে যে তারের আরেকটি প্রান্ত ছিল সেই প্রান্তে ক্লিপ করে নিয়েছি। যেখানে নতুন রাউটার লাগাতে হচ্ছে সেখানে আমি ক্লিপটা লাগিয়ে ফেলেছি। এখন সুন্দরভাবে রাউটারে লাগিয়ে দেবো, তাহলে ইন্টারনেটটা চলে আসবে। আর তারটা নিয়েছি এই পাশ দিয়ে। টাইলসের উপরে ওয়াল ক্লিপ লাগানো যাচ্ছিল না, অনেক কষ্ট করে লাগিয়েছি, সুন্দর করে কাজটা করে দিলাম। রাউটারটি এইমাত্র চালু করেছি, রাউটারে এখনো সংযোগ দিইনি। তো তার আগে রাউটারে কানেকশনটা দিয়ে নিতে হবে। সেকেন্ডারি যে রাউটারটি লাগাতে হবে সেই রাউটারে when port যেটাতে লেখা থাকবে সেই ওয়েন পোর্টে লাগাতে হবে। এইখানে আবার ল্যান 1 2 3-তে লাগানো যাবে না। যদি ল্যান 1 2 3-তে লাগান তাহলে ইন্টারনেট চলবে, কিন্তু খুব একটা ভালো চলবে না। এখানে যে সেকেন্ডারি রাউটারটা লাগাবেন সেই সেকেন্ডারি রাউটারে ওয়েন পোর্টে লাগাতে হবে, তারপরে রাউটারটি কনফিগার করতে হবে। রাউটারটি কনফিগার করার জন্য রাউটারটি প্রথমে আপনার ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। তো আমি এখানে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। আর রাউটারের ডিফল্ট পাসওয়ার্ড ছিল PASSWORD, যেটা রাউটারের পেছনেও লেখা থাকে। তারপরে একটি ব্রাউজার নিতে হবে, ব্রাউজারে গিয়ে রাউটারের আইপি সার্চ করতে হবে। আইপিটি হলো 192.168.1.1। যদি আপডেট মডেলের রাউটার হয় তাহলে 1.254 দেওয়া থাকে। তো আমি এখানে 1.1 দিয়েছি, সেজন্য আমাকে মেন রাউটারে নিয়ে চলে গেছে। রাউটারের একই আইপি হলে এই সমস্যাটা হয়, সেক্ষেত্রে আপনারা রাউটারের ল্যান কানেকশনটা খুলে রাখলে আপনাদের রাউটারের আইপি যদি একই হয় তাহলে রাউটারের এই কেবলটি খুলে রেখে রাউটারটি কনফিগার করবেন, তাহলে এই সমস্যায় পড়বেন না। তারপরে আমি পুনরায় আবার রাউটারের আইপিটি টাইপ করে নিচ্ছি। রাউটারের আইপি হলো 192.168.1.254। এটা হচ্ছে আপডেট মডেল যে নেটিস রাউটারগুলো সেটার আইপি। তো এটার ইউজার নেম পাসওয়ার্ড রাউটারের পেছনে দেওয়া আছে, আমি টাইপ করে নিলাম, রাউটারে লগ ইন করে ফেলেছি। ইন্টারনেট কানেকশনে খেয়াল করে দেখতে পাবেন এখানে ডাইনামিক হয়ে আছে। তো এটা আমি ডাইনামিকই কনফিগার করব, সেজন্য ডাইনামিকই রেখে দিলাম। আমার কাজ শুধু আছে ওয়্যারলেস সেটআপে। তো ওয়্যারলেস সেটআপে রাউটারের নাম নেটিস নেটিসই থাকবে। পাসওয়ার্ড আমি দিয়ে নিলাম 1 থেকে 9 পর্যন্ত। তো পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি সেভ করে দিব, কারণ কাস্টমার চাচ্ছে যে সে তার নিজের পাসওয়ার্ড নিজে সেট করে নেবে। তো আমি আপাতত একটি দিয়ে রাউটারটি কনফিগার কমপ্লিট করলাম। রাউটারের নেট চলে আসলে আমি তাদের দেখিয়ে দেব, তারা পরবর্তীতে তাদের ইচ্ছা মতন পাসওয়ার্ড সেট করে নেবে। তো আমি আমার কাজটুকু করে দিলাম। রাউটার কনফিগার কমপ্লিট, ইন্টারনেটও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। কনফিগার করা 30-40 সেকেন্ড ওয়েট করা লাগবে ইন্টারনেটটা আসতে। অনেক সময় কনফিগার ঠিকঠাক থাকলেও ইন্টারনেট আসে না। তো আপনারা এতটুকু খেয়াল করবেন যে যেই রাউটারে লাগাচ্ছেন, আপনি যে সেকেন্ডারি রাউটারে লাগাচ্ছেন সেটাতে ওয়েন পোর্টে লাগালে ওয়েন যে লাইট, সেই লাইটটা জ্বলছে কিনা, আর যে মেন রাউটারের ল্যান কানেকশনে লাগিয়েছেন, যে নাম্বারের ল্যান লাগিয়েছেন সে নাম্বারের ল্যান লাইটটা জ্বলছে কিনা সেটা চেক করে নেবেন।
এখানে নেট চলে আসছে, সুন্দরভাবে চলছে। আমি ইউটিউব চালিয়েও দেখে নিলাম, সুন্দর ঠিকঠাক আছে। তো তাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আমার কাজ কমপ্লিট। আর যতটুকু তার লেগেছে ততটুকু তারের দাম দেয়া লেগেছে, দুইটা ক্লিপের দাম দেয়া লেগেছে আর রাউটারের দাম দেয়া লেগেছে, এই মোট বিল ছিল। তো সব কাজ সেরে চলে গেলাম। তো আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।